স্বাগত জানাই GURU TUTORIAL ইউটিউব চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ে একেবারে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সাজেশান নিয়ে চলে এসেছি। ইতিপূর্বে তোমরা ভূগোলের প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল সাজেশান পেয়েছো। এখন তোমাদের কাছে একেবারে ভূগোল বিষয়ের শেষ দিকে চলে এসেছি, ভারতের ভূগোল। এই ভারতের ভূগোলের প্রথম অধ্যায় দেশ হিসাবে ভারতবর্ষ। এই দেশ হিসাবে ভারতবর্ষর অধ্যায়ের এমসিকিউ সাজেশান। মাত্র আর দুটি অধ্যায় রয়েছে, ভারতের গঠন ও ভূপ্রকৃতি এবং ভারতের নদী ব্যবস্থা। তাহলে ভূগোলের প্রথম সেমিস্টার অবশ্যই এমসিকিউ সাজেশান শেষ হবে। আর যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো, অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ের সাজেশানগুলি রয়েছে। বাংলা প্লেলিস্ট, স্বাস্থ্য এবং শারীরশিক্ষা প্লেলিস্ট, ভূগোলের প্লেলিস্ট, অবশ্যই সেখানে গিয়ে দেখে নেবে, অবশ্যই অবশ্যই পাবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। অবশ্যই আমি মুখে একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। পূর্বে অধ্যায় বলে দিয়েছি এমসিকিউ বিভিন্ন ধরন বা প্যাটার্ন হয়। মূলত এই আট ধরনের এই আট ধরনের এমসিকিউ তোমাদের পরীক্ষায় আসে, কিন্তু সব ক্ষেত্রে চারটি করে বিকল্প অবশ্যই থাকবে। কিন্তু আমি তোমাদের ডাইরেক্ট এমসিকিউগুলি তুলে ধরেছি, কারণ এই অধ্যায়ের অনেক বড় এবং বিস্তৃত, সমস্তগুলি অপশন দিলে পিডিএফ লিঙ্ক অনেক বড় হবে। সমস্ত এমসিকিউগুলি ডাইরেক্ট তুলে ধরেছি, একেবারে কোনো অপশন নেই, কিন্তু পরীক্ষায় তোমরা চারটি করে বিকল্প বা অপশন পাবে। দেখো প্রথম দুটিতে অপশন দিয়েছি। এক নম্বর প্রশ্ন, আয়তনের ভিত্তিতে পৃথিবীতে ভারতের স্থান কত? ষষ্ঠ, সপ্তম, তৃতীয়, দশম। অবশ্যই সঠিক উত্তর হবে সপ্তম। দু নম্বর প্রশ্ন, প্রাচীনকালে কারা প্রথম ইন্ডিয়া নামটি দেয়? গ্রিকরা। তিন নম্বর প্রশ্ন থেকে একবারে শেষ পর্যন্ত কোনো অপশন নেই, ডাইরেক্ট রয়েছে, কিন্তু পরীক্ষায় তোমরা অপশন পাবে। আর এইগুলি করে যাও। অবশ্যই এই অধ্যায় অর্থাৎ ভারতের ভূগোলের প্রথম অধ্যায় দেশ হিসাবে ভারত, এই অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউগুলি কমন পাবে তোমাদের প্রতিটি স্কুলে। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে অবশ্যই বলে দেবো পিডিএফ ডাউনলোড কোড। দেখো তিন নম্বর প্রশ্ন, কোন রাজার নাম অনুসারে আমাদের দেশের নাম হয় ভারতবর্ষ? ভারত বা ভারতচন্দ্র। চার নম্বর প্রশ্ন, হিন্দু শব্দটির অর্থ কি? না সিন্ধু অঞ্চলে বসবাসকারী মানুষ। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ কোনটি? ভারত। ভারতের ভূখণ্ডে তিন দিকে জল বেষ্টিত থাকায় ভারতকে কি বলা হয়? না উপমহাদেশ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার চিহ্ন রয়েছে দেখবে।
কোন দেশকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয়? না ভারত। আট নম্বর প্রশ্ন, ভারতের উত্তরতম বিন্দুর নাম কি? না ইন্দিরা কল। আর দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট। ভারতের পশ্চিমতম দ্রাঘিমা হলো কত ডিগ্রি? উত্তর আটষট্টি ডিগ্রি সাত মিনিট পশ্চিম। এগারো নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিমতম বিন্দুর নাম কি? উত্তর গোহার মোটার। ভারতের পূর্বতম স্থানটি কোনটি? কিবুথু। নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট যে স্থানের উপর দিয়ে প্রসারিত হয়েছে তা হলো কি? না কোকনদ। ভারতের মূল ভূখণ্ডে দক্ষিণতম বিন্দুর নাম কি? উত্তর কন্যাকুমারিকা অন্তরীপ। পনেরো প্রশ্ন, কোন দ্বীপের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। কত সালে সুনামিতে ইন্দিরা পয়েন্টের ক্ষতিগ্রস্ত হয়? না দু হাজার চার সালে। আয়তনের ভিত্তিতে পৃথিবীতে বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। আয়তনের ভিত্তিতে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। এশিয়া মহাদেশের অবস্থানের ভিত্তিতে ভারতের স্থান তৃতীয়। ভারতের পূর্বে কোন সাগর রয়েছে? বঙ্গোপসাগর। ভারতের দক্ষিণে ভারত মহাসাগর। ভারতের পশ্চিমে আরব মহাসাগর। ভারতের কোন দিকে সমুদ্র দ্বারা বেষ্টিত? উত্তর দিক। তিন দিকে জল দ্বারা বেষ্টিত স্থলভাগকে কি বলা হয়? না উপদ্বীপ। ভারতে উপকূল রেখার মোট দৈর্ঘ্য কত? সাত হাজার সতেরো কিমি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে অবস্থিত কি? না দশ ডিগ্রি চ্যানেল। ভারত ও শ্রীলঙ্কার মাঝে অবস্থিত পক প্রণালী। আন্দামান ও মায়ানমারের মাঝে অবস্থিত কোকো চ্যানেল। ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে ক্ষুদ্রতম হলো কে? না মালদ্বীপ। কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সীমারেখা সব থেকে বেশি? না বাংলাদেশ। ভারতের প্রতিবেশী দেশ কয়টি? নয়টি। ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশকে? চীন। কোন প্রতিবেশীর সঙ্গে ভারতের কোনো স্থল সীমানা নেই? না শ্রীলঙ্কা। প্রশ্ন, ভারতের কাশ্মীর ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের সীমারেখা হলো কি? Line of control. Line of actual control এর মাধ্যমে যুক্ত হয়েছে কি? না ভারত চীন অধিকৃত কাশ্মীর। প্রশ্ন, ম্যাকমোহন লাইন কত সালে অঙ্কিত হয়? না উনিশশো চোদ্দ সালে। ভারত ও পাকিস্তানের মধ্য দিয়ে যে সীমারেখা বিস্তৃত তা হলো কি? Radcliffe line. আটত্রিশ নম্বর প্রশ্ন, র্যাডক্লিফ লাইন অঙ্কন করেন কে? না উত্তর Cyril John Radcliffe. S A A R C সার্কের পুরো নাম কি? তো South Asian Association for Regional Cooperation. চল্লিশ নম্বর প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতের দিল্লি। আফগানিস্তান কত সালে সার্কের অন্তর্ভুক্ত হয়? দু হাজার সাত সালে। নেপালের রাজধানীর নাম কি? কাঠমান্ডু। নেপালের উচ্চতম স্থানটি কি? Mount Everest. পৃথিবীর উচ্চতম শৃঙ্গ নেপালে অবস্থিত। নেপালের অধিকাংশ মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ। নেপাল দেশটি প্রধান খাদ্যশস্য কি? ধান। নেপালের বৃহত্তম শিল্প হলো কি? না পর্যটন শিল্প। নেপালের দীর্ঘতম হিমবাহের নাম কি? উত্তর খুম্বু। সূর্যকুণ্ড হ্রদটি কোথায় অবস্থিত? নেপালে। নেপালের বৃহত্তম হ্রদের নাম কি? ফেউয়া তাল। নম্বর প্রশ্ন, পৃথিবীর কার্বো সিল্ক বলা হয় কোন দেশকে? ভুটানকে। ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রতিবেশী দেশকে? ভুটান। নম্বর প্রশ্ন, কলকাতা বন্দরের উপর কোন দুটি প্রতিবেশী দেশ বিশ্ব বাণিজ্যের উপর নির্ভরশীল? না নেপাল ও ভুটান।
কাকে ড্রাগনের দেশ বলা হয় না ভুটানকে। ভুটানে চু কথার অর্থ কি? নদী। ভুটানের রাজধানী কি? থিম্পু। ভুটানের দীর্ঘতম নদী কি? মানস। প্রশ্ন, ভুটানের প্রধান অর্থকারী ফসল কি? কমলালেবু এবং বড় এলাচ। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য কি? ধান। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর চুম্বক পর্বতে তাজিংডং। তেষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রধান কৃষিজ ফসল কি? ধান। ভারত বাংলাদেশের থেকে আমদানি করেন কি? ইলিশ মাছ। বাংলাদেশের প্রধান শিল্প কি না পাট শিল্প। বাংলাদেশের রাজধানী হলো কি? ঢাকা। বাংলাদেশের নদীর নাম কি? মেঘনা। বাংলাদেশের সরকারি ভাষার নাম কি? বাংলা। বাংলাদেশের প্রধান জীবিকা কি না কৃষিকাজ। বাংলাদেশের ধানের ভান্ডার বলা হয় কাকে? রাঘবগঞ্জ ও ময়মনসিংহ অঞ্চলকে। বাংলাদেশের বৃহত্তম জুট মিল কোথায় অবস্থিত বা নাম কি? আমজাদি জুট মিল। বাংলাদেশের নবগঠিত সেতুর নাম কি না পদ্মা সেতু। প্রশ্ন, মায়ানমারের রাজধানীর নাম কি না নেপাউদাউ। চুয়াত্তর নম্বর প্রশ্ন, মায়ানমারের উচ্চতম স্থান কি না উত্তর কাকাবুরাজি। মায়ানমার প্রধান নদী কি না ইরাবতী। মায়ানমারের প্রধান খাদ্যশস্য কি? ধান। মায়ানমারে মুদ্রা কি নামে পরিচিত? কাত। মায়ানমারে অবস্থিত মৃত আগ্নেয়গিরির নাম কি? মায়ানমারের পোপো, মাউন্ট পোপো। থাল মালভূমি ভারতের কোন প্রতিবেশী দেশে অবস্থিত? মায়ানমারে। ভারতের কোন প্রতিবেশী দেশকে এই দেশ বলা হয় না অবশ্যই মায়ানমারকে। ভারতের কোন প্রতিবেশী দেশকে সেগুন কাঠের দেশ বলা হয় না মায়ানমারকে। এশিয়ার পান্না কোন দেশকে বলা হয় না মায়ানমারকে। ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? চীন। চীনের রাজধানী কি? বেজিং। আর ধান উৎপাদনে বিশ্বে চীন কত নম্বর স্থান? না প্রথম স্থান। সুবিধার্থে বলে রাখছি, ফার্স্ট সেমিস্টার ভূগোল একাদশ শ্রেণী দেশ হিসাবে ভারত এই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। পিডিএফ ডাউনলোডটি আমি মুখে বলছি, এই পিডিএফ কোডটি তোমরা হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ের লিঙ্কগুলি রয়েছে, সেখানে লিঙ্কে ক্লিক করে অন্যান্য বিষয়গুলি দেখবে। তার ঠিক নিচেই রয়েছে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক, সেখানে যুক্ত হয়ে যাবে। আমি যে কোডটি বলছি এই কোডটি শুধু মেসেজ করবে, অন্য কিছু লিখবে না, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, সঙ্গে সঙ্গে তোমাদের সমাধান করব। অবশ্যই পিডিএফ ডাউনলোড কোডটি হলো one one G B A R. আবার বলছি one one G B A R. এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আবার একবার বলছি, পিডিএফ ডাউনলোড কোডটি হলো one one G B A R. অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো এবং প্লিজ প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর এই দেশ হিসাবে ভারত অনেক বিস্তৃত এবং বড়, ভূগোল বিষয়ে সাজেশন বুঝতেই পেরেছো তোমরা। এখানে একশো ষাটটি এমসিকিউ তুলে ধরেছি, তাই আমি আর প্রশ্নগুলি পড়ছি না, আমি তোমাদের কাছে তুলে ধরছি। দেখো তোমরা শুধু একবার করে দেখে নাও। আর অবশ্যই মনে রাখবে তোমরা অন্যান্য বিষয়গুলি যে রয়েছে সেগুলি কিন্তু দেখতে ভুলবে না, কারণ তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। একশো ষাটটি এমসিকিউ তুলে ধরছি, একটু ভালো করে চোখ বুলিয়ে নাও।
আর অবশ্যই তোমাদের সুবিধার্থে বলে রাখছি যে আমি ভিডিওর মধ্যে যে কোডটি বলেছি one one G B A R, এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে তোমরা মেসেজ করো, সঙ্গে সঙ্গে বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আমি সম্পূর্ণ ভিডিওটি পড়লাম না, তোমার ভিডিওটি কম সময় হয় এবং তোমাদের সুবিধা হয় পিডিএফটি ডাউনলোড করতে। আর অবশ্যই অন্যান্য বিষয়গুলি দেখতে কেউ ভুলবে না। যদি কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।